আবারও টোটো দৌরাত্ম্যের শিকার হলেন বোলপুরেরই এক প্রবীণ বাসিন্দা। অভিযোগ, মা ছেলে চিকিৎসা করে বাড়ি ফিরছিলেন বাইকে করে। সেই সময় বোলপুরের চৌরাস্তার কাছে হঠাৎই পিছন দিক থেকে ধাক্কা মারে এক টোটো টোটো চালক। তারপরই সেইখান থেকে সে উধাও হয়ে যায়। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি এসে আহ, ওই মহিলাকে জল দেন এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এলাকার মানুষজন তারা এগিয়ে এসছে এবং পুলিশও রয়েছে, দেখতে পাচ্ছি আমরা ঘটনাস্থলে। আহত মহিলার ছেলে তিনি অভিযোগ করেন যে দিন দিন কার্যত ওই টোটো দৌরাত্ম্য বেড়েই যাচ্ছে, টোটো চালকরা কোনো নিয়ম কানুন মানে না, এমনই অভিযোগ করেছেন তিনি। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মাকে নিয়ে তিনি পাশেই একটি ওষুধের দোকান রয়েছে, সেখানে তিনি নিয়ে যাচ্ছেন। কার্যত কান্নায় ভেঙে পড়েছে ওই বয়স্ক মহিলা।
আমি তো যাচ্ছিলাম আর পিছন দিক দিয়ে একটা টোটো এসে ধাক্কা মেরে দিয়েছে। হুম, এখানে টোটো টোটোর যা অবস্থা উৎপাত হয়েছে এখানে, ওরা তো কোনো কোনো নিয়ম কানুন মানে না, তখন যেদিকে খুশি সেদিকে ঢুকিয়ে দেয়। আমি তো নর্মাল যাচ্ছিলাম, পিছন দিক দিয়ে এসে জোরে মেরে দিয়েছে ধাক্কা। আর টোটো পালিয়ে গেছে, টোটো পালিয়ে গেল সঙ্গে সঙ্গে। হাতে লেগেছে, হাতে মনে হচ্ছে, দেখা দেখা কি অবস্থা, হাতটা তো খুলে গেছে পুরো।
হ্যাঁ বাবা, হ্যাঁ, তো ওষুধ নিয়ে আসছিলাম, পায়ে ব্যথা, ওর জন্য ওষুধ নিতে এসেছিলাম ডাক্তারখানা ডাক্তার দেখিয়ে। হ্যাঁ, ওষুধ নিয়ে ফিরছিলাম আর মেরে দিল পেছনে, এরকম ধরেছিলাম, ওই টোটোটা এসে মেরে দিল পেছন থেকে।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
Hindustan enterprise, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়ার্ড সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা। নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Monaz makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Monaz makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.